হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। সবাই কেমন আছো বন্ধুরা? আবারও চলে এসেছি তোমাদেরকে একটা নতুন ভিডিও উপহার দিতে। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটিও খুব ভালো হতে চলছে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রতিদিনই আমি তোমাদের মাঝে আমার লাইফস্টাইল শেয়ার করি, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে ছয়টা। ঘুম থেকে দেরি হয়ে গেছে উঠতে। প্রতিদিন সকালে এক এই এরকমই হচ্ছে, কেননা এখন ছেলের পরীক্ষা চলছে, তো ও একটু রাত করেই পড়াশোনা করছে আর সেই সঙ্গে আমাকেও জেগে থাকতে হচ্ছে, যার জন্য সকালে ঘুম থেকে উঠতে ভীষণই লেট হচ্ছে। আর ঘুম থেকে উঠে মানে লেট করে যদি ওঠা হয় সেদিন কোন কাজ কখন করব কিছুই বুঝতে পারি না। যাই হোক, সকালে দেরি হলেও আমি চলে এসেছি কিন্তু আগে ছাদে। আর কেন ছাদে আসি সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, কিছু ভিডিওতে কিন্তু আমি প্রতিদিনই বলে থাকি। কারণ ছাদে আছে আমার ঠাকুর ঘর। প্রথমে আমি ঠাকুর ঘরে প্রণাম করে নিই, তারপরে দেখো আমার শখের ছাদ বাগান আমার প্রাণের সঙ্গে আত্মার সঙ্গে একদম জড়িয়ে গেছে। তো সেই ছাদ বাগানে সকালে ঘুম থেকে উঠে না গেলে একদমই ভালো লাগে না। সকালে যে আমার সব গাছগুলো দেখতে হয়, ওদের সঙ্গে কথা বলতে হয়, মনটাকে ফ্রেশ মাইন্ড করে চলে আসি নিচে। নিচে এসে বাকি কাজগুলো করে নিই। তো বন্ধুরা, যেহেতু দেরি হয়েছে আমার ঘুম থেকে উঠতে, তাই আমি সকালে অন মানে ভিডিও না করেই আমি সব কাজগুলো করে নিয়েছি। সকালে ঘুমেই তো নিচে এসে ঘর ঝাড় দেওয়া, বাসি থালা বাসন ধোয়া, ঘরের সামনে জল দেওয়া, পুরো কাজটা করেছি। করে আমি দোতলায় চলে এসেছি, মানে দোতলার ঘরটা ঝাড় দেওয়ার জন্য। তো ছেলে বলল, মা আমি এখন উঠবো না, কারণ এখন বাজে সকাল সাতটা। তো ছেলে বলছে আটটার সময় উঠবো, এখন উঠবো না, তাই আমি ওকে আর ডাকিনি। তো আগের দিন মানে মঙ্গলবার রাত্রে ওর বন্ধুরা এসেছিলো আমাদের বাড়িতে, পড়া ছিল, স্যার এসেছিলেন, সবাইকে পড়িয়েছেন। তো এই যে ওরা পড়ে যাওয়ার পরে এই যে মানে বেড কভারগুলো দেখছো, মানে কম্বলগুলো পাতা রয়েছে, এগুলো ওরা বসেছিল, তাই সকালে ওগুলো তুলে নিয়েছি আর সব জায়গায় ঝাড় দিয়ে নিচ্ছি। তো ছেলে বলছে আটটায় উঠবো, তাই ওকে আর ডাকছি না, আমি কাজগুলো নিজের মতন করে তাড়াহুড়ো করে করে নিচ্ছি, কারণ তারপরে আবার রান্না বান্না করতে হবে। তো শাশুড়ি মাকে, শাশুড়ি মা কী জানি একটা রান্না করছে, আওয়াজ পাচ্ছে উপরে, কিন্তু আমি তো সব কিছু সকালে গুছিয়ে দিই, তারপরে রান্না বান্না হয়। তো আজকে দেরি হয়ে গেছে, তো তারপরেও আমি বললাম যে আগে সব ঘরের বাসি কাজটাকে করব, তারপরে রান্নাটা গোছাবো। তাই জন্য দেখো বন্ধুরা, নিচের কাজটা করে আমি দোতলার কাজটা করছি। তো ঘরটা ঝাড় দিচ্ছি, ঝাড় দেওয়ার পরে তারপরে বাদবাকি কাজটা করবো। এখনও আমি বাসি জামা কাপড়ও ছাড়া হয়নি, সেগুলো তো ছাড়বো। তো এই যে ঘরের জানলা দরজা সব খুলে দিয়েছি, ঘরটাও ঝাড় দিচ্ছি, কারণ জানলা দরজা খুলে না দিলে সকালে না ঘরের মধ্যে একটা গুমোট ভাব হয়। তো এইগুলো কাটানোর জন্য জানলা দরজা খুলে দিলে বাইরের হাওয়া আসে, সেই সঙ্গে রোদের ঝিলকে আসে, বেশ ভালো হয় আবহাওয়াটা, মানে হাওয়াটা এপাশ ওপাশ করলে ঘরটার মধ্যে যে গুমোট ভাবটা চলে যায়। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরটা কিন্তু একদমই ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে আবার নিচে চলে এসেছি, আর নিচে এসে এই যে একটু ফ্রেশ হচ্ছি। আর যখনই আমি মোটর চালিয়েছি দেখি জল নেই, ট্যাঙ্কিতে জল নেই। তারপরে আবার মোটর চালালাম, ট্যাঙ্কিটা ভরছি, আর এদিকে আমি বোতলগুলো ভরছি। আর দেখছি নিচে থাকাকালীন যতক্ষণ ট্যাঙ্কিতে জল না ভরছে ততক্ষণ আর বন্ধ করিনি, যে এখন আমি নিচে থাকছি তো ওই জন্য এই যে জামা কাপড় চেঞ্জ করে একটু ফ্রেশ হচ্ছি। এর মধ্যে তোমাদের দাদাভাই ফোন করছে, তা ফোনটা হাতে ধরে কথা বলবো সেই টাইম নেই, তাই ওনাকে বললাম তুমি একটু ওয়েট করো, আমি এই যে হেডফোনটা একটু কানেক্ট করে নিই। তো এটা বলে তোমার দাদাভাইকে একটু দাঁড় করিয়ে রেখেছি, তারপরে আমি কানেক্ট করে কথা বলছি। কারণ হাতে ধরে ফোন যদি আমি কথা বলি তাহলে অন্য কাজটা আমার কমপ্লিট হবে না, তাই ফোনটা মানে হেডফোনটা কানে গুঁজে কথা বলছি আর এদিকে আমি হাতে কাজ করছি। দেখো বন্ধুরা, আমি একদম ফ্রেশ হয়ে এই যে এখন রান্নার সব কিছু গুছিয়ে চলে এসেছি উপরে, কারণ রান্না হবে। আর এখন সাড়ে সাতটা বেজেছে, আটটা এখনও বাজেনি। আমি যত দ্রুত পারছি কাজ করছি। তো আজকে মাছ নেই ঘরে, তাই ডিমটা রান্না করতে বলেছি শাশুড়ি মাকে। তো শাশুড়ি মা বলছে তুমি একটু পরে গোছাও, কারণ আমি এখন চিড়ে ভাজি করব আর চাল ভাজি করব। তো আমি বললাম ঠিক আছে, তুমি যেটা করো করো, আমি আমারটা গুছিয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে কাজ করব, চান করব, পুজো দেবো, ছেলেকে নিয়ে স্কুলে যাব, এটাই ভেবে আমি সব কিছু গোছাচ্ছিলাম। কিন্তু এই চিড়ে ভাজা আর চাল ভাজা করতে এতটা সময় লেগে গেছে বন্ধুরা, রান্না বসাতে বসাতে আমাদের নয়টা বেজে গেছে। তো সারাদিনের রান্না করতে হয়, অনেক পদে রান্না হয়, যার জন্য না দেরি হয়ে গেছে। তো খুব তাড়াহুড়ো করে ভাতটা আর একটু সবজি, মানে ডিমের সবজিটা হয়েছে, তো ওটা দিয়েই আমি ছেলেকে খাইয়ে দিয়েছি। মানে ওর আবার স্কুলে যাওয়ার টাইম সাড়ে দশটা বেজে যাচ্ছে, দশটা দশ বাজে। তাই ছেলেকে চান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। ওই আজকে না এই রান্না হয়নি জন্য, মানে দেরি হয়ে গেছে জন্য, কাজের দেরির জন্য আজকে আমি ছেলের সঙ্গে স্কুলে যেতে পারলাম না। তা না হলে আমি প্রতিনিয়ত তো যাই না, শুধু পরীক্ষার কয়টা দিন ওর সঙ্গে যাওয়া হয়। কিন্তু আজকে বললাম না, সকালে ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, যার জন্য সব কাজকর্ম আস্তে আস্তে হয়েছে, মানে সঠিকভাবে কাজগুলো টাইমের মধ্যে হয়নি, যার জন্য এই যে রান্নাটাও দেরি হয়ে গেছে, যার জন্য আমি ছেলের সঙ্গে যেতেও পারলাম না। ইস, খারাপও লাগছে। তো ছেলেকে বলে দিয়েছি, বাপি আমি তোমাকে আনতে যাব, দুটো দশে ছুটি হবে, তো আমি তার আগে পৌঁছে যাব এবং তোমাকে নিয়ে আসবো। তো ছেলে স্কুলে চলে যাওয়ার পরে আমরা খেয়ে নিয়েছি, আমি আর আমার শাশুড়ি মা। খাওয়া দাওয়ার পরে সব কিছু গুছিয়ে থালা বাসন ধুয়ে সব ছাদে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে আমি চলে এসেছি নিচে। তো নিচের ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বন্ধুরা এই যে মুছে নিচ্ছি, এরপরে চান করব, পুজো দেব। তো ওইটাই যে মোছ মোছা মোছ মানে ঘরটা মুছছি, আর আমি ঘড়ির দিকে তাকাচ্ছি যে কয়টা বাজে, তো সাড়ে বারোটা বাজে। তো ঠিক আছে, এর টাইমের মধ্যেই হয়ে যাবে। তো এই যে ঘরটা মুছে চান করে আমি উপরে এসে জামা কাপড় মেলে তারপরে পুজোটাও আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা পুজো করে তারপরে আমি ছেলেকে আনতে গেছিলাম, তো তার সেই সময়গুলোতে আমি আর ভিডিও করতেই ভুলে গেছি। তো পুজো করে রেডি হয়ে ছেলেকে নিয়ে এসছি, এনে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়েছিলাম। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, আর এখন সাড়ে চারটে বাজে, আমি উঠে গেছি। কারণ আমার ছাদে গাছ আছে, গাছে জল দিতে হবে, আমার ওই তাড়াটা থাকে প্রতিদিন বিকালে। তাই শুয়ে পড়লেও না আমার সেই মানে মনে থাকে, যার জন্য আমি আর ঘুমোতে পারি না, আমি ঠিক টাইম মতো আবার উঠে আসি। তো প্রথমেই চলে এসেছি একদম উপরের ছাদে, মানে তিনতলার ছাদে। তো বন্ধুরা সেখানে দেখো লাউ পড়েছে গাছে, কত ভালো লাগছে দেখতে, তাই না? এখানে লাউ গাছ আছে, পুঁইশাক গাছ আছে, বেগুন গাছ, লঙ্কা গাছ, বাঙি গাছ, বেশ অনেক রকমের সবজি গাছ আছে। এখানে আর ফুল গাছ লাগাইনি, এটা তিনতলা ছাদে, মানে এখন হয়, কিন্তু খুব রোদ যখন হয় চৈত্র বৈশাখ মাসে, তখন কিন্তু কোনো গাছই থাকে না। কারণ জল যতই দিই না কেন গাছের উপরটা পুরো পুড়ে রোদের মানে তাপে এতটা তাপ হয় এখানে, পুরো গাছগুলো পুড়ে নষ্ট হয়ে যায়। তাই জন্য তখন আর গাছ থাকে না। এই বর্ষাকাল থেকে শীতকাল অবধি এখানে গাছ থাকে। তো এখানে মানে ফুল গাছ লাগানো হয় না, শুধু এই সবজি গাছই হয়। কিন্তু সবজি গাছগুলোতে দেখো বন্ধুরা কত রকমের সবজি হয়েছে। লাউ তো পড়ছে, সেখানে বেগুন হচ্ছে, লঙ্কা হচ্ছে, আবার বাঙি গাছে ফুলও এসে গেছে। দেখবে বন্ধুরা লঙ্কাগুলো কত ভালো, সাদা সাদা লঙ্কা একদম পাতার থেকে বেশি। তো বন্ধুরা এত সময় ধরে তো তোমরা আমার ভিডিও দেখলে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো বন্ধুরা এই লঙ্কাগুলোর নাম কি জানি শাশুড়ি মা বলেছিল, ভুলে গেছি। যাই হোক, প্রচণ্ড প্রচুর লঙ্কা আর প্রচণ্ড ঝাল, বুঝেছ? আর নিচের টপে নিচের টপে যে বড় টপটা তৈরি করা হয়েছে সেখানেও সবজি গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, বাঙি গাছ, টমেটো গাছ। আর ছোট যে টপগুলো, এই সবগুলোতে আমি ফুলের গাছ লাগিয়েছি শীতের সিজনের। আর দেখো বড় যে টপটা, ওখানে দুটো গাঁদা ফুল আছে, গাঁদা ফুল গাছ, এত ফুল ধরেছে, নিত্য পূজা আমি ওই ফুল থেকেই পেয়ে যাই, মানে হয়ে যায় আমার। সেই সঙ্গে আমার দোপাটি ফুল গাছ আছে বেগুন গাছের মধ্যে, সেখানেও প্রচণ্ড ফুল ফোটে। তো প্রতিদিন আমাকে ওই ফুল থেকেই ঘরের পুজোটা হয়, আমি আর বাইরের থেকে ফুল তুলে নিয়ে আসি না, মানে ফুল কিনে আনি না। তো এইসব করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই সন্ধ্যা দেব। তারপরে ছেলেকে, ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, উঠিনিও। তো রাত্রে অনেক রাত অবধি পড়াশোনা করে, তাই জন্য ও যতক্ষণ ঘুমোয় আমি আর ডাকি না। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ধূপকাঠিটা ধরিয়ে নিয়ে যাচ্ছি, সব ঘরে ধুনো দেবো, তারপরে আবার তুলসী তলায় ধূপকাঠিটা দিয়ে দেবো। ওই জন্য তো ঠাকুর ঘরটা ভালো করে বন্ধ করে উপরে সব কাজ সেরে আমি ধূপকাঠি নিয়ে চলে এসেছি দোতলায়। তো লাইটটা জ্বালানোর সঙ্গে সঙ্গে দেখলাম ছেলে উঠে গেছে, বলছে মা আমি উঠবো, আমাকে একটু চা বানিয়ে দিও। আমি ঠিক আছে তুমি ওঠো, ফ্রেশ হও, তোমাকে চা বানিয়ে দেবো। ততক্ষণে আমি এই ধূপকাঠিটা সারা ঘরে দেখে দেখাচ্ছি, মানে ঠাকুরদের। তো দোতলা থেকে এই যে নিচের তলায় এসেছি বন্ধুরা। আর আমার ঘরে আছে বড় মা ঠাকুর, আরও অনেক ঠাকুর এসেছে, সবাইকে আমি ধূপকাঠি দেখিয়ে তারপরে তুলসীতলায় দিয়ে দিয়েছি। আর ছেলেকে চা খাইয়ে এই যে চলে এসেছি, আমরা এখন পড়তে বসবো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর বড় করছি না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।